তুমি কি করছো?
আরে এখানে পুলের ভিউটা দেখছি, দেখাও একবার। এই যে, আচ্ছা তোমাদেরকে এবার দেখাচ্ছি আমাদের রুমটা, যে আমরা কোথায় আছি। এত সুন্দর একটা ভিউ যে মানে কি বলবো, এখান থেকে আমি আমার রুমের ব্যালকনি থেকে পুল পুল দেখতে পাচ্ছি। আর তারপরে চলে এসো, তারপরে চলে এসো, এই হচ্ছে আমার রুম। এখানে ঢুকে গেছি আমার রুমের মধ্যে। দাঁড়াও, এটা লাগিয়ে দিয়ে এদিক দিয়ে আলোটা আসছে, বোঝা যাচ্ছে না? দেখো এবার বুঝতে পারছো? আটকে গেল। এই দেখো এত হাওয়া এখানে। দেখো এটা হচ্ছে ব্যালকনি দিয়ে ঢুকলাম, আর তারপরেই কিন্তু এটা হলো খাট, এখানে এসি রয়েছে। এই রুমটা কিন্তু ভীষণই সুন্দর। এসো এবার তোমাদেরকে দেখাবো বাথরুম। এই যে এসো, কেন বাথরুমটা দেখাচ্ছি বলছি। এখানে আমি সবকিছু সাজিয়ে রেখেছি, এখানে ফেস ওয়াশ যা আছে ব্রাশ রেখে দিয়েছি। আর আমি এখানে আর আমি এখানে কিন্তু সাজুগুজু করছি। এই যে এই জায়গাটাকে আমি আমার মতো করে রেডি করে নিয়েছি। এরপরেই কিন্তু স্নানের জায়গাটা দেখো, পুরোপুরিভাবে এখানে একটা কাঁচের দরজা করা আছে যাতে এদিকে না চলে আসে। আর এখানে ভেতরে রয়েছে কিন্তু হ্যান্ড ওয়াশ আর বডি ওয়াশ, তো এটাও বেশ ভালো। গিজার রয়েছে, যেরকম সব জায়গাতেই থাকে আর কি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের যে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আমার এইটা, বড় বাপের ব্যালকনি, ছাদও বলতে পারো। চলে এসো, দেখো এই যে গাছগুলো রয়েছে না, কি সুন্দর লাগছে দেখতে সাইড। আর এই দেখো পুরো অ্যাপার্টমেন্ট, এখানে কিন্তু প্রচুর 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 টুরিস্টরা কিন্তু রয়েছে তাদের অ্যাপার্টমেন্ট মানে বুকিং করে আর কি, আমাদের মতোই বুকিং করে। তারপরে এখানে সোফা কাম বেড, যেটাকে আমরা অলরেডি বেড বানিয়ে নিয়েছি। তারপরে রয়েছে এখানে টিভি, লাইটগুলো জ্বালায়। এখানে রয়েছে টিভি, ওয়াইফাই রয়েছে ওখানে। আর আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট প্রয়োজন, সেটা হলো এখানে আলনা, এটাও কিন্তু খুব প্রয়োজন হয়। তার সাথে এই দেখো এই যে ওয়াল হ্যাঙ্গিং গুলো রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তারপরে যেটা হচ্ছে আমাদের মেন এন্ট্রান্স, তারপরে জুতো রাখার র্যাক রয়েছে। এবারে রয়েছে দেখো ফ্রিজ, এখানে আমরা আমাদের যেগুলো প্রয়োজনীয় খাবার সেগুলো স্টোর করে রাখতে পেরেছি। তারপরে রয়েছে সুন্দর কিচেন। কিচেনটা কেমন লাগছে তোমরাই বলো। দেখো এখানে একটা ফোর বার্নারের সেট রয়েছে, এখানে আছে ইন্ডাকশন, এখানে রয়েছে ইলেকট্রিক কেটেল। একটু রান্নাবাড়ি করেছিলাম তো একটু ছড়িয়ে ছিটিয়ে অগোছালো হয়ে রয়েছে। এখানে যে দেখো কত রকমের বাসন, চলে এসো। তারপরে তোমাদেরকে দেখাই, এই দেখো সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে এই দেখো এখানে প্লেটস, বাটি সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে।
এই যে দেখো, এইখানে কতগুলো চামচ দেওয়া রয়েছে, হাতা, কাঁচি, ছুরি সবকিছুই কিন্তু রয়েছে। আর তার সাথে যদি রুটি ভাজতে চাও, এই যে এখানে কিন্তু সেটারও ব্যবস্থা রয়েছে। আর এই যে যেমনটা বললাম বাসন, বাসন আমি বের করে নিয়েছি এখানে। তো আর কিছু রয়েছে কি? এই জায়গাটা ফাঁকা রয়েছে, আমরা অবশ্য কিছু রাখিনি। চিমনি রয়েছে কিন্তু, এটা ভীষণ ইম্পর্টেন্ট, চিমনি রয়েছে। আর এখানে বাসনের ঝাঁকা রয়েছে। তারপরে তোমাদেরকে দেখাই আরো একটা জিনিস যেটা খুবই সুন্দর, সেটা হলো এই দেখো একটা কিউট ল্যাম্প। এরপরে আমাদের দ্বিতীয় ঘরটা এসো, এটা একটু বড় মাপের ঘর। দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অগোছালো রয়েছে, খাট যেমন থাকে তেমনই আছে। তারপরে এসি রয়েছে, এই ঘরেও কিন্তু রুম ফ্যাসিলিটিসে এসি রয়েছে। আর এই দেখো এইখানেও রয়েছে কিন্তু ব্যালকনি। ব্যালকনি চলে এসো, ব্যালকনিতে চলে এসো। এই যে কি সুন্দর এই ব্যালকনিটা, তাই না? দারুণ লাগছে ফটো টটো তোলার জন্য। পাশে এরকম এই দেখো সবুজে ঘেরা এই চারিদিকের সাথে এইরকম একটা ব্যালকনি, প্রত্যেকটা ঘরের সাথে ব্যালকনি রয়েছে। আগের রুমের সাথে যেমন অ্যাটাচ বাথরুম ছিল, এর সাথেও কিন্তু সেম বাথরুম রয়েছে। এটা আর দেখাচ্ছি না তোমাদেরকে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কিউট সা অ্যাপার্টমেন্ট। চলো হাওয়া খেতে খেতে লাস্ট তোমাদেরকে একবার সুইমিং পুলটা দেখিয়ে শেষ করে দিই। এই দেখো এত বড় ছাদের সাথে আমাদের সুন্দর সুইমিং পুল ভিউ, কি সুন্দর লাগছে তাই না? এই দেখো এখানে কিন্তু আমি ঢুকে গেলাম পুরো গাছের ভেতরে। এই দেখো এখানে যদি স্নান করে কেউ তাহলে দেখা যাবে, বা আমরাও যখন স্নান করছিলাম তখন মানে মজা নিতে পারছিলাম। এবার ভাবছো তো যে এই পুরো অ্যাপার্টমেন্টটা আমাদের কত খরচ পড়েছে? বলছি, এটা হচ্ছে ইভি রিট্রিট। এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আমাদের পার নাইট দুটো রুম, তার সাথে এত সুন্দর একটা ডাইনিং স্পেস, কিচেন, চারটে ব্যালকনি দিয়ে দুটো বাথরুম দিয়ে পড়েছে পার নাইট টেন থাউজেন্ড। তো এটা আমার জন্য মনে হয়েছে একদম পারফেক্ট, কারণ এত কিছু ওখানে কিচেনে দেওয়া রয়েছে। আরেকটা জিনিস বলি, সিজন ওয়াইজ কিন্তু এই রেটটা ভ্যারি করে, তো তোমরা এটা লক্ষ্য রাখবে। হ্যাঁ, আরেকটা কথা, কতজন থাকতে পারে? মোটামুটি এইখানে আটজন তো হয়েই যাবে, আট থেকে দশ জন আরামে থাকতে পারবে। তবে আমি বলবো কমফোর্টেবলি থাকতে গেলে ছজন বেস্ট। তারপরে একটু গ্যাদারিং হতে পারে, তবে অনেকটা খোলামেলা পরিবেশ রয়েছে, তো অ্যাডজাস্ট করে নিতে পারলে চলবে। তো চলো, টাটা।